আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel bd shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এই টাইপের ক্রপ টপস লেহেঙ্গাগুলো দেখিয়ে দিব। বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে, সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর। এটা দেখেন আপনারা, একেবারে কিন্তু গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা, খুবই চমৎকার। আর হাতাটা দেখাচ্ছি, এটার সাথে কিন্তু হাতাটা অ্যাডজাস্টেবল, দেখেন নেট হাতা, হাতার কফলিনও কাজ করা। এবং এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আমি। এই যে দেখেন, এটার ব্যাক সাইডে কিন্তু সুতোর কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটার সাথে যে লেহেঙ্গাটা আছে, লেহেঙ্গাটা কিন্তু অনেক আকর্ষণীয়, কারণ এই লেহেঙ্গাটার ঘেরটা কিন্তু প্রচুর চওড়া থাকবে। আপনারা দেখেন এটার ঘেরটা অনেক চওড়া এবং লেহেঙ্গাটার নিচের প্যানেলের আপনার কাজটা দেখেন খুব সুন্দরভাবে এখানে কিন্তু মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা, অনেক সুন্দর। আর পুরো বডিতে কিন্তু সুতোর কাজ করা আছে। আর এটার ভেতরে can can দেওয়া আছে, আমি একটু দেখাই আপনাদের। এই যে দেখেন, ভিতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে, আপনি কিন্তু লংজিভিটি ভালো পাবেন। আচ্ছা, এটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের এখন। এই যে দেখেন, লেহেঙ্গাটার ব্যাক সাইডটা কিন্তু হুবহু আপনার সামনে যেরকম মানে ডিজাইনটা দেখেছেন, পেছনের ডিজাইনটা কিন্তু একই রকম পাচ্ছেন। আর বিশেষ করে এই লেহেঙ্গাটা কিন্তু প্রচুর ঘেরে থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই টাইপের পার্টি লেহেঙ্গাগুলো চাইলে আপনার বিয়ের অনুষ্ঠানের জন্য বা যে কোনো বিয়ের প্রোগ্রামের জন্য বা বিয়ের কনেকে পরানোর জন্য আপনারা নিতে পারেন, অনেক সুন্দর। আর ওড়নাটা সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের কাজে থাকবে, সাইডের প্যানেলে কাজ করা, অনেক সুন্দর। আর এই লেহেঙ্গাটার সাইজটা কি দেওয়া যাবে ভাইয়া?
এগুলো আপনার সাইজ হয়, এগুলো ফ্রি সাইজ।
এগুলো ফ্রি সাইজের মধ্যে না? এই লেহেঙ্গাগুলো আপনার ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে?
এগুলো প্রাইস থাকবে 6500 টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে 6500 টাকা। এই লেহেঙ্গাটা যদি আপনারা নিতে চান, এটার প্রাইসটা থাকবে 6500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন অনলাইনের মাধ্যমে অথবা মার্কেট আসলে পেয়ে যাবেন। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে মিষ্টি কালারের মধ্যে একটা ক্রপ টপস lehenga দেখাচ্ছি, এটাও অনেক সুন্দর। সো এটা অন্য আরেকটা ডিজাইনে, আমি একটু টপসটা আলাদাভাবে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন টপসটা, এবং প্রত্যেকটা টপসের ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। এই যে দেখেন ভিতরে হাতাটা দেওয়া আছে, এই যে হাতাটা দেওয়া আছে। আর এটার উপরে কিন্তু খুব সুন্দরভাবে মিররের কাজটা বেশি থাকবে, হ্যাঁ, আর স্টোন ওয়ার্কের কাজ থাকবে। আর এটার সম্পূর্ণ সুতোর কাজ করা পুরো বডিতে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা মিরর স্টোনের কাজ করা থাকবে। এটা কিন্তু একেবারেই গর্জিয়াস কাজের মধ্যে আপনারা পাচ্ছেন, পার্টি ওয়ার্ক। আর এটার সাথে একটা lehenga আছে সম্পূর্ণ গর্জিয়াস কাজের, একেবারে কোমরের উপরের থেকে কিন্তু কাজ স্টার্ট করা আছে। এই যে দেখেন খুব সুন্দরভাবে মিরর স্টোরের কাজ করা, একেবারে কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু মিরর স্টোরের কাজটা থাকবে। দেখেন একেবারে প্যানেল পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। এটাও কিন্তু অনেক সুন্দর, এটা আপনার গর্জিয়াসের মধ্যে পাচ্ছেন এই লেহেঙ্গাটা। এবং ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে, এই যে আমি দেখিয়ে দিলাম আপনাদের। এবং এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এই ডিজাইনটা আপনারা আরেকটা কালার পাবেন, এটার মধ্যে দুইটা কালার থাকবে, হ্যাঁ। এই যে দেখেন এটার ব্যাক সাইডটা কিন্তু আপনারা একই রকম ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আপনারা এই টাইপের ক্রপ টপস লেহেঙ্গাগুলো এখন আপনারা কিন্তু ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুমে আসলে আপনারা নিতে পারবেন সরাসরি। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনের মাধ্যমে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এগুলো প্রাইস থাকবে 7500 টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে 7500 টাকা। আর এটার মধ্যে আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি, এগুলো আপনার ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি পরবর্তী কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা লাইট অ্যাশ কালারের মধ্যে পাচ্ছেন। আর এই গর্জিয়াস কাজের মধ্যে এই ক্রপ টপস লেহেঙ্গার আপনারা মোট দুইটা কালার পাচ্ছেন। এর আগে যেটা দেখালাম আর এই আরেকটা, হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন। আর এগুলোর প্রাইস থাকবে 7500 করে। এগুলো আপনারা মার্কেট থেকেও নিতে পারবেন স্ক্রিনশটটা সাথে নিয়ে আসলে। আর যারা আসতে পারবেন না অনলাইনের মাধ্যমে অর্ডারে নিতে পারবেন আপনারা। এগুলোর প্রাইস থাকবে 7500 করে। আর এগুলোর মিনিমাম সাইজটা আমি বলে দিচ্ছি আপনাদের 38 থেকে 44 বডি মাপে আপনারা নিতে পারবেন। আমরা এখন পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা লাক্স গোলাপি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। আর এটার টপসটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের আলাদাভাবে। প্রত্যেকটা টপসের ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, আপনারা হাতা লাগিয়ে কিন্তু পরতে পারবেন। আর এটার উপরে যে কাজটা আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মিরর আর স্টোনের কাজ করা থাকবে। আর সেম কালারের সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে। একটু ব্যাক সাইডটা দেখাই আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর দেখেন। আর এটার সাথে যে লেহেঙ্গাটা আছে আমি একটু দেখাই আপনাদের, ম্যাচিং lehenga পাবেন। এই যে লেহেঙ্গাটা একেবারে উপর থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন উপর থেকে সম্পূর্ণভাবে মিরর স্টোনের আর সুতোর কাজ করা, সেম কালার সুতোর কাজ করা। এবং লেহেঙ্গাটা কিন্তু আপনার ডাবল লেয়ার পার্টের মধ্যে পাবেন। এই যে দেখেন উপরে একটা পার্ট কাটার করা এবং নিচে আরেকটা পার্ট আছে। এই যে দেখেন এটা কিন্তু ডাবল লেয়ারের মধ্যে আপনারা পাচ্ছেন। এবং এটার সাথে কিন্তু আপনার একটা, এই যে দেখেন আমি দেখাই আপনাদের, একটা ব্যাগ আছে এটার সাথে। এই যে দেখেন একটা ব্যাগ পাচ্ছেন, একদম সেম কোয়ালিটির সেম ডিজাইনে পাচ্ছেন ব্যাগটা। আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, আমি ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, ইনকমপ্লিট আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে ওড়না সহকারে। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এর প্রাইসটা থাকছে 9000 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 9000 টাকা। আর এটা কি কালার আছে?
কালার আছে আরেকটা কালার,
এটার আরেকটা কালার আছে, আমি আপনাদের দেখিয়ে দিব। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, প্রাইসটা পড়বে 9000 টাকা। সো পরবর্তী কালারটা দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা আপনারা হালকা জলপাই কালারের মধ্যে পাচ্ছেন। সো এই ডিজাইনে আপনারা মোট দুটো কালার পাচ্ছেন, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর প্রাইসটা পড়বে 9000 টাকা। আর যারাই এই টাইপের ক্রপ টপস লেহেঙ্গাগুলো আপনারা নিতে চাচ্ছেন, আপনারা স্ক্রিনশট নিয়ে মার্কেটে আসলে কিন্তু সরাসরি আপনি নিতে পারবেন একবার গ্যারান্টি সহকারে। আর যারা আসতে পারছেন না তারা অনলাইনের মাধ্যমে অর্ডার নিতে পারবেন। প্রত্যেকটার সাথেই কিন্তু একটা করে এরকম ব্যাগ থাকবে, দেখেন অনেক সুন্দর। সো আমরা এখন পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার একটা ক্রপ টপস lehenga দেখাচ্ছি। এটা আপনারা কিন্তু অ্যাশ কালারের মধ্যে পাচ্ছেন আর সম্পূর্ণ মাল্টি সুতার কাজ করা। আমি একটু টপসটা আপনাদের আলাদাভাবে দেখাই। এই যে দেখেন টপসটা দেখেন, এটা কিন্তু বুকের উপর 3-4 রকমের মাল্টি সুতার কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা, এবং এটার ভেতরে হাতা দেওয়া আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইড আপনারা সেম টু সেম কাজটা পেয়ে যাবেন। আর এটা লেহেঙ্গাটা আপনাদেরকে দেখাই, এটা লেহেঙ্গাটা কিন্তু ঘেরটা প্রচুর চড়া থাকবে। আমি একটু দূর থেকে দেখাই, এই যে দেখেন ঘেরটা প্রচুর চড়া। যারা বিশেষ করে একটু চড়া ঘেরের পড়তে চাচ্ছেন lehenga, তারা কিন্তু এই লেহেঙ্গাটা নিতে পারেন। এবং লেহেঙ্গাটার নিচের প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু 3-4 রকমের মাল্টি সুতার কাজ করা, মিরর স্টোনের কাজ করা থাকবে। এবং এটার ভেতরে কিন্তু হার্ট can can আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হোয়াইট কালারের হার্ট can can দেওয়া আছে। ব্যাক সাইডটা দেখাচ্ছি এখন আপনাদের।
হ্যাঁ, এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে দেখেন মাল্টি সুতার কাজ করা আছে। ঘেরটা প্রচুর চওড়া থাকবে, আপনারা আসলে দেখতে পাবেন। আর এটার সাথে কিন্তু একটা আছে, পার্স আছে।
পার্স সাথে একটা ওড়না আছে।
এই যে দেখেন, এই যে দেখেন এই ব্যাগটা, আর সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, দেখেন সাইডে কাজ করা আছে। আর এটার কি কালার আছে ভাইয়া?
এটা কোনো কালার না, এটা একটাই কালার।
এটার একটাই কালার, একটাই ডিজাইন। সো এটার সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইসটা কত পড়বে?
৭,৫০০।
আর এটার প্রাইসটা থাকবে ৭,৫০০ টাকা। এই ক্রপ টপস লেহেঙ্গাটার প্রাইসটা থাকবে ৭,৫০০ টাকা। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। এটা আপনার চকলেট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, অনেকে এটা কফি কালারও বলে। খুব সুন্দর গর্জিয়াস একটা কালার। আর এটার টপসটা আমি দেখাই আপনাদের। এই যে দেখেন টপসের উপরে খুব সুন্দরভাবে কিন্তু সুতো আর মিরর স্টোনের কাজ করা আছে, ভেতরে হাতা দেওয়া আছে। একটু ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে। আর এটা লেহেঙ্গাটা হচ্ছে মেন আকর্ষণ। এটা লেহেঙ্গাটা কিন্তু ঘেরটা প্রচুর চড়া থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। একেবারে কিন্তু কাজটা একেবারে উপর থেকে করা আছে, আমি নিচ পর্যন্ত একটু দেখাই আপনাদের। এই যে দেখেন নিচে কিন্তু কাটার করা আছে এখানে, খুব সুন্দর দেখেন। এই যে দেখেন ঘেরটা প্রচুর চওড়া ঘেরের এটা আপনারা পেয়ে যাবেন লেহেঙ্গাটা। আর এটার ভেতরে কিন্তু can can আছে, আমি প্রত্যেকটারই can can কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ভেতরে can can আছে। একটু ব্যাক সাইডটা দেখাচ্ছি এখন আপনাদের এটার। এই যে দেখেন এটার ব্যাক সাইডটা কিন্তু আপনারা একই রকম কাজটা পাচ্ছেন। আর লেহেঙ্গাটার মেইন হচ্ছে যে আপনার ঘেরটা প্রচুর চড়া পাচ্ছেন। যারা একটু বেশি ঘেরে নিতে চান এই লেহেঙ্গাটা আপনারা চাইলে নিতে পারেন। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এটার সাথে একটা পার্স আছে, ওটাও দেখাবো। এই যে দেখেন ওড়নাটা সাইডের প্যানেলে কাজ করা, পার্সটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন খুব চমৎকার একটা পার্স আছে এটার সাথে, দেখেন ব্যাগটা অনেক সুন্দর। এটা কি কালার আছে ভাইয়া?
এটা আরেকটা কালার আছে।
এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিব। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইসটা কত পড়বে?
৯,০০০ টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে ৯,০০০ টাকা। সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা সুরমা কালারের মধ্যে পাচ্ছেন। সো এই ডিজাইন আর আপনারা মোট দুইটা কালার পাচ্ছেন আর কি। আর আপনাদের মাঝে যারা বিশেষ করে একটু লেহেঙ্গাটা মানে চওড়া ঘেরের মধ্যে পড়তে চান, একটু ঘেরটা চওড়া বেশি থাকবে, এই টাইপের লেহেঙ্গাগুলো আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
৯,০০০ টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে ৯,০০০ টাকা। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা ইয়েলো কালারের মধ্যে পাচ্ছেন। সো এটার টপসটা একটু আলাদাভাবে দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এটা টপসের সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে। আর সুতোর কাজ করা, সেম কালারের। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটার ভেতরে হাতা আছে, হাতা লাগিয়ে পড়তে পারবেন। এবং এটার সাথে যে লেহেঙ্গাটা আছে একটু দেখাই আপনাদের, সেম কাপড়ের সেম ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এবং এটার ভেতরে কিন্তু হাট can can আছে, আমি একটু দেখাই আপনাদের। এই যে দেখেন ক্যানক্যানটা প্রত্যেকটারই আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আচ্ছা, এটা ব্যাক সাইডটা একটু দেখি। হ্যাঁ, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডটা, এটার সামনে পিছনে একই রকম কাজ থাকবে। এবং এটার সাথে কিন্তু একটা পার্স আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন পার্সটা অনেক সুন্দর, দেখেন এই ব্যাগটা অনেক সুন্দর। এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা ইনকমপ্লিট আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার একটাই ডিজাইন, একটাই কালার আপনারা পাচ্ছেন। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এর প্রাইস পড়বে
আর এটার প্রাইসটা থাকবে 7500 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা কিন্তু পেঁয়াজ কালারের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর কালারটা। আর এটা ডিজাইনটাও আলাদা। আমি একটু টপসটা আপনাদের দেখাই, টপসটার ডিজাইন আলাদা থাকবে, কারণ এই টপসটার হাতাটার স্টাইলটা কিন্তু আপনারা অফ শোল্ডার হাতা স্টাইলে পেয়ে যাচ্ছেন। দেখেন অফ শোল্ডার হাতা স্টাইলে, এবং এটার ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়েও আপনারা পড়তে পারবেন। বর্তমানে অফ শোল্ডার স্টাইলে দেওয়া। সো এটা বুকের ওপর খুব সুন্দরভাবে হোয়াইট কালার সুতোর কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা, এবং এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে, অনেক সুন্দর। সো এটার সাথে ম্যাচিং একটা লেহেঙ্গা আছে, সেম কাজ করা। এই যে দেখেন একেবারে কোমরের উপর থেকেই দেখে আপনাদের। এই যে দেখেন পুরো বডিতে কিন্তু সুতোর কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা, অনেক সুন্দর দেখেন। আর এটার ভেতরে কি আছে আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ভেতরে কিন্তু can can দেওয়া আছে। একটু ব্যাক সাইডটা ঘুরে দেখাচ্ছি আপনাদের। এটারও আপনারা সামনে এবং পিছনে একই রকম কাজটা পেয়ে যাবেন। আর এটার সাথে একটা পার্স আছে, আমি দেখাচ্ছি আপনাদের। একটু পার্সটা দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন পার্সটা সম্পূর্ণ ম্যাচিং আপনারা পেয়ে যাচ্ছেন কমপ্লিট। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা কিন্তু খুব গর্জিয়াস, একটু ধরেন ভাইয়া। এই যে দেখেন ওড়নাটা সাইডের প্যানেলে কাজ করা এবং বডিতেও কাজ করা আছে। আর এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিব আপনাদের। আর এটার সাইজ থাকবে মিনিমাম 38 থেকে 44 বডির মাপে। আর এটার প্রাইসটা কত থাকবে?
7,500 টাকা।
আর এটার প্রাইস থাকবে 7500 টাকা। পরবর্তী কালারটা দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা পেস্ট কালার মধ্যে পাচ্ছেন। সো এই ডিজাইনে আপনারা দুটো কালার পাচ্ছেন। দেখেন এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, এটা পেস্ট কালারের মধ্যে। যার যে কালারটা বা ডিজাইনটা আপনাদের ভালো লাগবে আপনারা এগুলো অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন, অথবা মার্কেটে আসলে। এই লেহেঙ্গাগুলোর প্রাইস থাকবে 7500 টাকা। আর এগুলোর সাইজ থাকবে মিনিমাম 38 থেকে 44 বডি মাপে। আমরা পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনাদেরকে পেঁয়াজ কালার মধ্যে দেখাচ্ছি, অন্য আরেকটা ডিজাইনে। আমি একটু টপসটা আলাদাভাবে আপনাদেরকে দেখাই। এটা টপসের কাজটা কিন্তু আলাদা। আপনারা এখানে দেখেন নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে, আর পুরো বডিতেই এখানে দেখেন সুতোর কাজ করা এবং মিরর স্টোনের কাজ করা পেয়ে যাবেন। এবং এটার ভেতরে হাতা আছে, হাতা লাগিয়ে পরতে পারবেন। একটু ব্যাক সাইডটা দেখাই। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর, আর এখানে টাসেল দেওয়া আছে। আর এটার সাথে ম্যাচিং একদম একটা লেহেঙ্গা আছে, একেবারেই সেম ডিজাইনে। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা, এবং ঘেরটা কিন্তু চওড়া থাকবে এটার। এবং এটার ভিতরে কিন্তু can can দেওয়া আছে, আমি দেখাই দিই আপনাদের। এই যে দেখেন ক্যান ক্যানটা। আর এটা ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের একটু। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা আপনারা একই রকম পাচ্ছেন। এবং এটার সাথে কিন্তু একটা ব্যাগ আছে, আমি ব্যাগটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। পার্সটা একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন এরকম একটা ম্যাচিং পার্স পাবেন, আর একটা ওড়না আছে। এটা সম্পূর্ণ কমপ্লিট আপনারা পাচ্ছেন। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটার প্রাইসটা পড়ে 7,500 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 7500 টাকা। আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। এটার একটাই ডিজাইন, একটাই কালার। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার একটা কালার দেখাচ্ছি। অনেকেই কিন্তু এই কালারটা আপনারা পছন্দ করেন। এটা সুরমা কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা টপসের ডিজাইনটা আলাদা, একটু টপসটা আলাদাভাবে দেখাই। এই যে দেখেন টপসের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। দেখেন ভেতরে হাতা আছে, হাতা লাগিয়ে পরতে পারবেন। উপরে বডিতে সম্পূর্ণ কিন্তু মিরর ওয়ার্কের আর সুতোর কাজ করা। একটু ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা সম্পূর্ণ হোয়াইট কালার সুতোর কাজ করা আছে আর মিরর ওয়ার্কের কাজ করা। আর এটার সাথে সেম ম্যাচিং একটা কিন্তু লেহেঙ্গা আপনারা পাবেন। লেহেঙ্গাটা কিন্তু দেখতে অনেক সুন্দর। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর কাজ করা আর মিরর স্টোনের কাজ করা আছে, অনেক চমৎকার দেখেন। আর এটার ভেতরেও কিন্তু can can আছে, আমি দেখাই দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হোয়াইট কালারে। সো এটা ব্যাক সাইডটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা একই রকম আপনার কাজের মধ্যে পাচ্ছেন। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ম্যাচিং থাকবে ওড়নাটা। একটু ওড়নাটা দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা সাইডের প্যানেলে কাজ করা। এবং এটার সাইজটা আমি বলে দিচ্ছি আপনাদের, এটার সাইজটা কেমন থাকবে ভাইয়া?
এটা সাইজটা থাকবে 38 থেকে 44,
এটার সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর প্রাইসটা কত পড়বে?
7,500 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে ৭,৫০০ টাকা। গাইস, আপনারা এই টাইপের লেহেঙ্গাগুলো, ক্রপটপস লেহেঙ্গাগুলো কোত্থেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি যারা সরাসরি দোকানে আসতে চান। দোকানের নাম হচ্ছে নিউ ফ্যাশন প্লেস, শপ নম্বরটা হচ্ছে 3/7 level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন এবং ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।